আহ, আমাদের সবজি মার্কেট কি রেট আছে সেটা আমরা আজকে উম, আহ, এখানে অ্যাডমিনিস্ট্রেশনের সবাই ছিলেন, পুলিশ ছিল, ডিবি ছিল, অন্যান্য essential commodities, others, S D O, regulated market ব্যবসায়ীরা সবাই ছিলেন। আমরা আলাপ আলোচনা করেছি। আমাদের এখানে মূলত আলু আর পেঁয়াজ, সেটা মূল্য নিয়ন্ত্রণ রাখা। আহ, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তো কলকাতাতে মিটিং করে দিক নির্দেশ করেছেন, সেইভাবে ব্যবস্থা এবং এখানে যাতে সাধারণ মানুষের কাছে রিটেলে আলু এবং পেঁয়াজ, পেঁয়াজের দামটা যেভাবে বেড়েছিল তার থেকে কমেছে, কিন্তু আরও অনেক কমা উচিত, সেগুলো নিয়ে ডিটেল আলোচনা হয়েছে। আহ, এখানে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টকেও বলা হয়েছে, তারাও নজরদারি করছেন, ব্যবসায়ীরাও সহমত হয়েছেন। আলু আর পেঁয়াজ যাতে আহ, একটা রিজনেবল রেট, এটা দি- এখন আহ, এই সপ্তাহ তারপরের সপ্তাহ এর এর থেকে রেট আরও কমবে, কেননা নতুন কাঁচামাল বাজারে আসছে। পুরনো স্টকগুলো ক্লিয়ার করলে, আমাদের এখানে কোল্ড চেন বেশি নেই, খড়িবাড়িতেই একটা কোল্ড স্টোরেজ আছে, সেখানে যা স্টক আছে, আমাদের মেনলি জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের উপরে নির্ভর করে আহ, অনেকটা আমাদের চলতে হয়। সেই বিষয়গুলো অ্যাডমিনিস্ট্রেশন দেখছেন যাতে আলু আর পেঁয়াজ, আহ, টমেটো ইত্যাদি অত দাম নেই, সবজির দাম কমই আছে, উম, শাকে। আহ, আলু আর আহ, পেঁয়াজের ক্ষেত্রে আমরা আজকে আলোচনা করেছি এবং আমরা আশা করব যে কাল পরশু থেকে বাজারে আলু আর পেঁয়াজের দামটা আরও নিম্নমুখী হবে এবং অ্যাডমিনিস্ট্রেশন তারা আহ, আজকে যে আলোচনা হয়েছে যে রেট, যে সিস্টেম হোলসেল এবং রিটেল, সেটা সমস্ত বাজারে যাতে সেটা বজায় থাকে সেদিকে তারা কড়া দৃষ্টিপাত করবে এবং আমরা আশা করি যে মানুষের কিছুটা রেয়াত আহ, আমরা দিতে পারবো। আজকে পৌরসভা থেকে এই লক্ষ্যেই আমরা এই মিটিংটা সবাই মিলে করলাম।
আলু পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে ঠিক কী কী আহ, পদক্ষেপ নেওয়ার জন্য বললেন মেয়র?
আজকে মেয়র সাহেব একটা মিটিং ডেকেছিলেন। এখানে রেগুলেটেড মার্কেট, এইচডিও সাহেব নিজে, মেয়র সাহেব, সাব ডিভিশনাল কন্ট্রোলার, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, ডিইবি, ইডি সবাই ছিলেন, আমরাও রিটেলাররা ছিলাম, হোলসেলাররা ছিলাম। আলু পেঁয়াজের দাম কমার ব্যাপারে আলোচনা আমরা এর আগেও করেছি, আজকেও করলাম যে আমরা হোলসেলাররা বারবারই আমরা রিটেলার অ্যাসোসিয়েশন থেকে কথাগুলো বলছি, কারণ আমরা বারবার দেখি রিটেলারের উপর থেকেই প্রেশারটা আসে। কিন্তু আজকে আলোচনা হলো যেটা জ্যোতি আলু, আমরা যেটা নিয়ে সরকার এবং সাধারণ মানুষ সাদা আলু যেটা বলে, আজকে কিন্তু হোলসেলাররা স্বীকার করলো তারা এখান থেকে আঠাশ টাকা করে বিক্রি করছে, কিন্তু আজকে তিরিশ বত্রিশ টাকা রিটেলার বিক্রি করছে। আপনারা জানেন এক বস্তা আলু যদি তুলে বিক্রি করে ভালোটাই নেবে, খারাপটা কেউ নেবে না, পড়ে থাকে সেটা। তো এই জায়গায় দাঁড়িয়ে তিরিশ বত্রিশ টাকা মানে রিটেলার কিন্তু খুব বেশি নিচ্ছে না, তাদের যে মিনিমাম ওয়েজটা সেটা উঠছে না। কিন্তু পেঁয়াজ, নতুন পেঁয়াজ যেটা আসছে সেটা খুব কমছে, অনেকটাই কমছে, কমেই বিক্রি হচ্ছে। কালকেও পঞ্চাশ টাকা খোলা বাজারে বিক্রি হয়েছে। কিন্তু পুরনো যেটা আছে প্রায় পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকা করে হোলসেলে আছে পুরনো পেঁয়াজ, যেটা নাসিকের আছে ষাট টাকা, সেখানে সত্তর টাকা রিটেলাররা বিক্রি করছে, আমরা যেটা খবর পেলাম বাজার থেকে রিপোর্ট নিলাম। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আমরাও বলবো যে বাজার নতুন আলু আসছে, নতুন পেঁয়াজ আসছে, বাজার স্টেবল হয়ে যাবে। রিটেলারদের উদ্দেশ্য বলবো যে আপনারা খুব কম মার্জিন রেখেই ব্যবসা করবেন, যাতে বাজারের যে অবস্থাটা আছে এই সময় আমরা জানি নতুন বিভিন্ন রকম শাক সবজি উঠবে, নতুন আলু আসবে, নতুন পেঁয়াজ আসবে, যাতে দামটা বাজারে না বাড়ে। সেই জন্যে আমরা আজকে এই মিটিংয়ে মেয়র সাহেবকে ধন্যবাদ জানাই, এসডিও সাহেবকে ধন্যবাদ জানাই যে সবাই মিলে যে সিদ্ধান্ত হলো সেই হিসাবে জ্যোতি আলু বত্রিশ টাকা বেশি যাতে বিক্রি না হয় বাজারে, সেটাই সিদ্ধান্ত হলো। এবং পেঁয়াজ পেঁয়াজ হচ্ছে আলুয়ার যে পেঁয়াজ, নতুন পেঁয়াজটা আছে আলোয়ার, সেটা পঞ্চাশ টাকার উপরে যেন বিক্রি না হয়, সুতরাং সেটাই আমাদের সিদ্ধান্ত হলো প্রশাসনিকভাবে।
আমাদেরকে যেটা জানানো হলো, জ্যোতি আলু আপাতত কালকের থেকে বত্রিশ টাকা, কিন্তু এটা রেট আরো কমবে, কারণ আলু আমরা জানি যে আঠেরো টাকা কুড়ি টাকার মধ্যে আলু পাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে, কমছে তো। কিন্তু আপনি জ্যোতি আলু আজকে হোলসেল আছে আঠাশ টাকা, আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, সেই জায়গায় বত্রিশ টাকা বিক্রি হচ্ছে, কালকে তিরিশ টাকাও বিক্রি হচ্ছে অনেক জায়গায়।
হোলসেল হোলসেলের রেটটা বেশি কেন?
বেশি কেন? ওরা বলছে যে আমরা এই নাই মাল প্রোডাকশন কম নাই।
প্রোডাকশন কম,
ওরা বলছে যেটা আমাদের কোল্ড স্টোরেজ নাইনটি পার্সেন্ট মাল শেষ হয়ে গেছে, মাত্র টেন পার্সেন্ট আলু আছে বাজারে।
কিন্তু নতুন আলুটা উঠলে সেটা কিন্তু উঠতে তো শুরু করেছে।
উঠলে সেটাই কম। হ্যাঁ হ্যাঁ উঠলে আসছে।